আগামী শুক্রবার রাস পূর্ণিমার রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে তারপর ঘুমোতে যান, আপনার সকল মনোবাসনা পূরণ হবে। আপনি অখণ্ড সৌভাগ্য লাভ করবেন। সংসার থেকে দূর হবে দরিদ্রতা, সংসার থেকে দূর হবে রোগ ভোগ জ্বালা যন্ত্রণা সব কিছু। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। সনাতন শাস্ত্রমতে বছরে যে কটি পূর্ণিমা তিথি রয়েছে তার মধ্যে সবচেয়ে পবিত্রতম পূর্ণিমা তিথি হল এই রাস পূর্ণিমা। কারণ এই রাস পূর্ণিমা প্রতি বছর অনুষ্ঠিত হয় দ্বাদশ মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস কার্তিক মাসে। এই পবিত্র রাস পূর্ণিমার রাতে আপনি যদি এই একটি জিনিস আপনার বালিশের নিচে রেখে ঘুমোতে পারেন, তাহলে মা লক্ষ্মী আপনার সকল মনস্কামনা পূরণ করবেন। আপনি পাবেন স্বয়ং ভগবান এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ। আজ আপনারা আমাদের এই ভিডিওতে জানবেন এই রাস পূর্ণিমার রাতে কোন জিনিসটি আপনার বালিশের তলায় রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে জানবেন এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ তথা বাংলার চোদ্দোশো একত্রিশ সালে রাস পূর্ণিমার সময়সূচি এবং রাস পূর্ণিমার মাহাত্ম্য। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। এবছর রাস পূর্ণিমার তিথি শুরু হচ্ছে পনেরোই নভেম্বর বাংলার উনত্রিশে কার্তিক শুক্রবার ভোররাত পাঁচটা পনেরো মিনিট থেকে এবং তা শেষ হবে পনেরোই নভেম্বর বাংলার উনত্রিশে কার্তিক শুক্রবার মধ্যরাত তিনটে চার মিনিটে। বন্ধুরা, আপনাকে এই উপায়টি করতে হবে পনেরো তারিখ রাত্রে শোয়ার সময়। আমাদের শাস্ত্রে দ্বাদশ পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ পূর্ণিমা বলা হয়েছে এই রাস পূর্ণিমাকে। এই পূর্ণিমাতেই ভক্তের সঙ্গে ভগবানের মিলন হয়ে থাকে। এদিন স্বয়ং ভগবান শ্রীমতী রাধারানী সহ অন্যান্য গোপিনীদের সঙ্গে রাসলীলায় মেতে উঠেছিলেন। তাই এই দিনে প্রত্যেক গৃহে রাধাকৃষ্ণের বিশেষ পুজো করবার প্রচলন রয়েছে।
বলা হয় এই দিনে যদি কোনো ভক্ত ভগবানকে ভক্তি সহকারে তার মনের ইচ্ছেটুকু জানায়, ভগবান স্বয়ং তার মনোবাসনা পূরণ করে থাকেন। তাই বন্ধুরা, এই দিন আর যাই করুন না কেন, বাড়িতে অবশ্যই রাধা কৃষ্ণের পুজো করুন। এই রাস পূর্ণিমার দিনটিকে বলা হয়ে থাকে দেব দীপাবলি, কারণ শাস্ত্রমতে বছরের এই দিনটিতেই দেবতারা দীপাবলি উৎসব পালন করে থাকেন। তাই আপনারাও এই দিন বাড়ির সব দিকে প্রদীপ প্রজ্বলিত করবেন। এই রাস পূর্ণিমার দিন সন্ধ্যায় বাড়িতে প্রদীপ প্রজ্বলিত করলে সংসার থেকে সকল প্রকার নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। তবে বাড়ির তুলসীতলায় একটি প্রদীপ অবশ্যই এদিন প্রজ্বলিত করে রাখবেন, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এই রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন, অথবা বাড়িতে স্নানের পর একটু গঙ্গা জল ছিটিয়ে নিন। বলা হয় এই দিন গঙ্গা স্নান করলে রাশি রাশি পাপ খণ্ডিত হয়। শাস্ত্রে আরও বলা রয়েছে, এই দিন যে ব্যক্তি দান করেন, মা লক্ষ্মী তাকে প্রসন্ন হয়ে তার দানের সহস্র গুণ ফিরিয়ে দেন। তাই এই দিন আপনার পক্ষে যতটা সম্ভব আপনি দরিদ্র ব্যক্তিকে দান ধ্যান করুন। বন্ধুরা, সম্ভব হলে এই রাস পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, কারণ ব্রহ্ম মুহূর্ত হল দিনের সবচেয়ে পবিত্র সময়। এই সময় সৃষ্টিতে দিব্য শক্তি সঞ্চার সবচেয়ে বেশি পরিমাণে থাকে। এই দিন অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করুন। আমিষ আহার এদিন অবশ্য অবশ্য বর্জন করবেন। তার সঙ্গে সঙ্গে এদিন নেশা জাতীয় দ্রব্য একদমই স্পর্শ করবেন না। এদিন কারো সঙ্গে কটু কথায় জড়িয়ে পড়বেন না এবং এই দিন ক্ষৌরকর্ম থেকেও বিরত থাকুন। পুরাণ মতে এই দিনে দেবাদিদেব তারকাসুরকে বধ করেছিলেন। বলা হয় এই দিন শিবলিঙ্গে জল অর্পণ করে একটি বেলপাতা অর্পণ করলেই ভক্তের সকল শত্রু নাশ হয়। তাই বন্ধুরা, এই দিনটি একদমই হাতছাড়া করবেন না। এদিন অবশ্যই বাড়িতে রাধা কৃষ্ণের পুজো করুন। এদিন সন্ধ্যায় সূর্যাস্তের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনার ঠাকুর ঘরে রাধা কৃষ্ণের ছবি বা বিগ্রহের সামনে কোনো আসনের ওপর বসুন এবং একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপ প্রজ্বলিত করুন।
এরপর আপনি আপনার যথাসম্ভব রাধাকৃষ্ণর পুজো ভক্তি সহকারে সম্পন্ন করুন। আপনি এদিন পুজোর সময় শ্রীকৃষ্ণের চরণে দুটি তুলসী পাতা অর্পণ করুন। এই তুলসী পাতা দুটি আপনার পুজো শেষ হওয়ার পরে কিছুক্ষণ ভগবানের চরণেই রেখে দিন। তারপর রাতে ঘুমানোর আগে খুব ভালো মতো হাত পা ধুয়ে ভগবানের চরণ থেকে সেই তুলসী পাতা দুটি তুলে আপনার বালিশের নিচে রাখুন। তারপর ভক্তিভরে ভগবান কৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর উদ্দেশ্যে প্রণাম করে আপনার মনোবাসনার কথাটি বলুন। তারপর আপনি সেটিকে বালিশের নিচে রেখেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে সেই তুলসী পাতা দুটিকে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন অথবা আপনার বাড়িতেই কোথাও পুঁতে দিন। দেখবেন সেই ভগবানের চরণে তুলসী পাতার প্রভাবে আপনার জীবন বদলে যাচ্ছে ম্যাজিকের মতো। আপনি জীবনে যা চাইছেন আপনি তাই পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য বিন্দুমাত্র যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।